সীমান্ত আর সব বাংলাদেশের ঘর বাড়ি এই যে। আর এই সীমান্ত আপনার ভারত থেকে কিন্তু সব মানুষগুলো কিন্তু চলে আসছে, কারণ আপনারা তো এই সেই সীমান্ত, যে সীমান্তের কথা আর কি অনেকেই আমাকে বলছিলেন যে এই সীমান্তটা কোথায় আর কি, তো আপনাদেরকে বললাম যে সো গাইস রাইট now আমি কোথায় আছি অনেকে হয়তো বুঝতে পারছেন না, আর এই থাম্বনেল দেখে হয়তো অনেকে বুঝতে পারছেন। আপনাদের আজকে এমন একটা সীমান্ত আমি দেখাবো যে সীমান্ত কিনা আমি এর আগে অনেক আগেই করছিলাম আর কি, আমাকে সেইভাবে হয়তো আমি ঠিকানাটা বলতে পারি নাই যে এই সীমান্তটা কোথায় এবং মানে জায়গাটা কোথায়। অনেকে ঘুরতে আসার জন্য ট্রাই করতে যাচ্ছিলেন, তো আমি আর কি সীমান্ত ভিডিওর ভিতরে আমার বলা হচ্ছিল না। তো যাই হোক, আজকে আমি সেই সীমান্তটা দেখাবো যেই সীমান্তর ভিডিও আমি করছিলাম, আমার 1.5 মিলিয়ন ভিউ আসছিল। এই সেই সীমান্ত, আমি সেই সীমান্তর কাছে আজকে দাঁড়ায় আছি। আর এই যে সীমান্ত আমার ওইখান থেকে এইখান থেকে আর কি দেখা যাচ্ছে, দেখুন সেই সীমান্ত। আজকে সেই সীমান্তটা দেখাবো যে সীমান্ত হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা জেলার আর কি ইন্টারন্যাশনাল বর্ডার, যেটা হচ্ছে দর্শনা এবং গেদে বর্ডার। আর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে। আর আমার সামনে দেখুন যে দোকান আর কি, সীমান্তের সামনে আর কি দোকান, ভারত বাংলাদেশ সীমান্তের সামনে একদম দোকান আর কি, এক পা নামলে আর কি এক পা হেঁটে গেলেই কিন্তু ভারত। তো আজকে আপনাদেরকে আমি সেটা দেখাবো যে সেই চুয়াডাঙ্গা সীমান্ত, যেটা কিনা আপনার বাংলাদেশের দর্শনা বর্ডার আর ভারতের অধীন হচ্ছে গেদে। তো এই যে দেখুন যে আপনার 77 নম্বর পিলার, এদিকে হচ্ছে আপনার বাংলাদেশ, দেখুন যে বাংলাদেশের 77 নম্বর পিলার, আর পিলারের সামনে আপনার সীমান্তর বাড়ি। দেখুন যে একদম মেন রাস্তা, মেন রাস্তার সামনে আপনার এই যে দেখুন একদম বাড়ি, বাংলাদেশের বাড়ি। তো আমরা একটু সামনের দিকে আর কি আপনাদেরকে একটু যে দেখাই, এই যে আমরা কিন্তু এখন ভারতের মধ্যে আর কি, এই সেই সীমান্ত, যে সীমান্তের কথা আর কি অনেকেই আমাকে বলছিলেন যে এই সীমান্তটা কোথায় আর কি। তো আপনাদেরকে বললাম যে চুয়াডাঙ্গা জেলার আপনার দর্শনা বর্ডার আর কি, যে চেকপোস্টটি আছে, যে ইন্ডিয়া বাংলাদেশের চেকপোস্টের ওখান থেকে আর কি হাফ কিলোমিটার এদিকে আসলে আপনি এখানে আসতে পারবেন। তো আর কি যাই হোক, আপনাদেরকে একটু সামনে যেয়ে দেখাই। এই যে দেখুন সীমান্ত আর সব বাংলাদেশের ঘর বাড়ি এই যে। আর এই সীমান্ত আপনার ভারত থেকে কিন্তু সব মানুষগুলো কিন্তু চলে আসছে, কারণ আপনারা তো বললাম যে সামনে আমাদের চেকপোস্ট, চেকপোস্ট থেকে ওখান থেকে ভারত থেকে মানুষ আসতেছে এবং বাংলাদেশ থেকে যাচ্ছে। আর এই যেসব আপনার দেখতে পাচ্ছেন যে এনারা কিন্তু সব আপনার ভারত থেকে আসতেছে, কারণ বাংলাদেশের মানুষ ভারতে হয়তো ঘুরতে গেছিল এরকম। আর তার সামনে কিন্তু আপনার একদম মেন রাস্তা, দেখুন যে মেন রাস্তা, আর এই যে মেন রাস্তার সামনে সীমান্ত বাড়িঘর, আর তার পাশেই কিন্তু আপনার মানে আর কি একটা দোকান আছে, আর এই দোকানের পাশেই আপনার ঈদগাহ ময়দান।
আমরা এখন আপনার ইন্ডিয়ার মধ্যে, এটা কিন্তু ইন্ডিয়া, আপনার একটু দেখায় ভালো করে। আমি অনেক আগে আর কি আসছিলাম, আমাদের সামনে একটা পুকুর আছে, এই পুকুরটা কিন্তু ইন্ডিয়ার, হ্যাঁ নদীর আর কি।
নদী, পুকুর না।
এই যে দেখুন অনেক বড় নদী আর কি, দেখাবো আপনাদেরকে। কি বাবু এদিকে আগায় আসো আসো। তোমার বাসা কি এখানে নাকি?
না, ঘাট
তাহলে তাহলে এখানে কোথায় আসছো?
এখানে বেরোলাম।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক আর কি ভিডিও করছে, অনেক ছেলে পেলে আর কি তাকাচ্ছে এদিকে। এই যে এইখানে দেখুন, এই আমাদের এদিক থেকে একটু দেখাও, এগুলো সব আপনার বাংলাদেশে। এই যে ঘর বাড়িগুলো, এই ঘরের মানে বাড়ির সামনেই কিন্তু আপনার ভারত। এই যে আপনার যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ভারতের নদী। আগায় আসো। আর আমাদের ওইদিকে হচ্ছে আপনার যে ইন্টারন্যাশনাল বর্ডার, যে দর্শনা এবং গেদে বর্ডার। এই যে সেই নদী, এই নদীটা আপনার মানে পার হলেই কিন্তু আপনার ভারতের একদম সীমান্তে চলে যাবেন আর কি, ভারতে চলে যাবে, কারণ এটা তো এখন ভারতের মধ্যেই। এই যে এই নদীটা, এখান থেকে আপনার সব দেখতে পারবেন ভারতের। এই নদীটা পার হলেই কিন্তু আপনি একদম ভারতের মূল ভূখণ্ডের মধ্যে চলে যেতে পারবেন। এটাই আর কি। আর কি অনেকে আমাকে কমেন্ট করছিলেন এই বিষয় নিয়ে যে এই সীমান্তটা কোথায়, কারণ আমি সেইভাবে আর কি সেই ভিডিওতে আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাতে পারি নাই যে এই সীমান্তটা আসলেই কোথায়, আমি বলতে পারি নাই, সেই জন্য অনেকেই আমাকে কমেন্ট করেন। তো আজকে এই ভিডিওতে মাধ্যমে আপনাকে আমি বলে দিলাম, এটা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা জেলার আপনার দর্শনা বর্ডার। আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই আপনার যে চুয়াডাঙ্গা জেলার দর্শনা যে ইন্টারন্যাশনাল বর্ডার, ওই বর্ডারের ওখান থেকে যে চেকপোস্টের ওখান থেকে আর কি আপনাকে হাফ কিলোমিটার মানে ব্যাক সাইডে আসলেই কিন্তু আপনি এই সীমান্ত পিলারটা দেখতে পারবেন। যে এইগুলো হচ্ছে আপনার সব সীমান্তর বাড়িঘর, কারণ এই যে মেইন রাস্তা দেখতে পাচ্ছেন, আমরা যে রাস্তা দিয়ে আর কি অটোতে যাচ্ছি, এই রাস্তাটার পাশেই আর কি আপনার বাংলাদেশ ভারতের সীমান্ত। আর মেইন রাস্তার এই পাশ দিয়েই কিন্তু সব বাংলাদেশের ঘর বাড়ি এগুলো। এই সাইডে কিন্তু সব ভারত, আর আমাদের সামনে হচ্ছে চেকপোস্ট। তো যাই হোক, এই ভিডিওটা আজকে সেই জন্য আমার করা হচ্ছিল যে এই সীমান্তটা আপনারা অনেকেই অজানা ছিল, আজকে আপনাদেরকে সেই সীমান্তটা দেখানো ট্রাই করলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ, টাটা।